আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজ বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশ হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই জানা আছে, দেখছেন অবশ্য। বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব মঞ্চে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে গেছেন এবং এটাকে কেন্দ্র করে কিছু বাতিলরা বলতে পারে যে এটা উনি ভঙ্গি ধরেছেন বা নাটক করেছেন। যদি এই সমস্ত কথা কেউ বলে তাহলে আমি বলবো এনার ইমান থাকবে না। এর কারণ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব উনি সত্যিই একজন জিন্দা ওলি, ওনার উপরে আল্লাহর রহমত এবং বরকত আছে। না হলে একটা মানুষ দেখেন, মানুষের যান 24 ঘন্টা, রাত দিন 24 ঘন্টা নিঃস্বার্থে দিন ইসলামের দাওয়াতের কাজে আছেন, এমনকি একটা ঘন্টা উনি রেস্ট নিবেন, আরাম করবেন, এই সময়টা নেন না। জইতে উনি যে খাবার খাবেন এই সময়টা উনি নেন না। কি জানি ইসলাম ও দাওয়াতের কাজে সময় ব্যয় হবে। তাই এমন মানুষকে যদি এই বাংলার জাতি পাইয়া যদি কাজও লাগায় না, এনাকে যদি রাষ্ট্রীয় ক্ষমতা না বসায়, তাহলে আমি বলবো এই হতভাগ্য জাতি ভাগ্যে কোনোদিন ভাগ্য খুলবে না। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামাত ইসলামী আমির সাহেবের মতো যোগ্য একজন নেতা আমার মনে হয় না আর বাংলাদেশের মধ্যে আছে বলে। তাই এমন নেতাকে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসান, এই দেশ এই জাতিকে বাঁচান। বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।